জাতীয় বিশ্ববিদ্যালয় দেশের বৃহত্তম উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। এখানে দেশের চল্লিশ থেকে পঞ্চাশ লাখ শিক্ষার্থী অধ্যয়ন করছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের উচ্চশিক্ষায় রয়েছে স্নাতক ও স্নাতকোত্তর কোর্স। এর মধ্যে বর্তমানে অনার্স কোর্স চার বছর মেয়াদী, তবে এখানে আছে তিন বছর মেয়াদী স্নাতক কোর্সও। চার বছরের যে সম্মান বা অনার্স কোর্স রয়েছে তার মেয়াদ কমিয়ে তিন বছর করার উদ্যোগ নিয়েছে সরকার। আজ আন্তর্জাতিক শিক্ষা দিবস উপলক্ষে ঢাকার আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে আয়োজিত অনুষ্ঠানে একথা জানান শিক্ষা উপদেষ্টার বিশেষ সহকারী এম আমিনুল ইসলাম। সরকারের পরিকল্পনার কথা জানিয়ে এম আমিনুল ইসলাম আরও বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে চার বছরের অনার্স কোর্সকে তিন বছরের কোর্স করা হবে। বাকি এক বছরে ডিপ্লোমা ও কারিগরির ওপর ব্যাপক শিক্ষা দেওয়া হবে। তারপর তাদের দুটো সার্টিফিকেট দেওয়া হবে। অধ্যাপক আমিনুল বলেন, একটা অনার্সের সার্টিফিকেট দেওয়া হবে, আরেকটা ডিপ্লোমা সার্টিফিকেট দেওয়া হবে। যে সার্টিফিকেটটা ব্যাপকভাবে গ্রহণযোগ্য হবে সবার কাছে। তার অনার্স পড়ার যে ড্রিম তাও ঠিক থাকলো, আর চাকরিও তারা পাবে অনেক ভালো চাকরি। নতুন ব্যবস্থায় কর্মসংস্থানে বেগ পেতে হবে না বলে মনে করেন আমিনুল ইসলাম। তার ভাষায় এটি একটি অভিনব অসাধারণ সিদ্ধান্ত হতে যাচ্ছে।